আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটির রেসিপি নিয়ে এসেছি, সেও ইস্ট আর ইনো সোডা ছাড়াই অর্ধেকটা লেবুর রসে আজকে আমি এই পাউরুটিটা বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি আর হাফ কাপ উষ্ণ গরম জল নিয়েছি। এবার এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর দুই চামচা গুঁড়ো দুধ। আর ভালো করে আমি জলের সঙ্গে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেব দুই টেবিল স্পুনের মতো সাদা তেল। এই চামচা দুই চামচা দিয়ে দিচ্ছি, পরে আবারও ইউজ করব। এবার আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসটারই কামাল দেখবেন কী রস, কী সুন্দর। খুব বেশি আমি নাড়াচাড়া করব না, লেবুর রসটা দিয়ে হালকা নেড়ে নেব। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ছানা ফেটে যাবে। এবার আমি এ বাটির দুই বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচা বড় চামচার গুঁড়ো চিনি। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে ভালো করে সফট একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু কুসুম গরম জল। আটাটা শক্ত করলে চলবে না, সফট একটা ডো করতে হবে, তাহলে কিন্তু রুটিটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। এবার দিয়ে দিচ্ছি আরও একটু সাদা তেল। দিয়ে ময়াম করে কিছুক্ষণ সময় ধরে মেখে নিচ্ছি ময়দাটা। যেহেতু আমি ইস্ট কিংবা বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো কিছুই দিইনি, তার জন্য একটু আমাকে সময় ধরে ময়দাটাকে মেখে নিতে হবে। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এবার সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর একটা কেক মোল্ড নিয়েছি, এখানে অল্প একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি প্রেস করে দেব তেলটাকে খুব ভালো করে। এবার আমি এটাকেও সাইডে রেখে দেবো। দিয়ে আবারও ময়দাটাকে আমি লেচিগুলো কেটে নেব। আমি এটা আর রেস্টে রাখবো না, একবারে কিন্তু লেচি করে রেস্টে রাখবো।
তো সবগুলো আটা লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এভাবে করে একটা গোল বল দিয়ে নেব সবগুলোই। তো মাঝখানে যেটা রাখবো সেটাকে একটু বড় রাখতে হবে। এবার বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি একইভাবে। তো বন্ধুরা, আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত ঘন্টার মতো রোদ্রে রেখে দেব। এবার আমি পাঁচ থেকে সাত ঘন্টা পর দেখাচ্ছি আপনাদের কতটা ফুলে উঁচু হয়েছে। কেউ ভাবতেই পারবে না যে ইস্ট কিংবা ইনো বেকিং সোডা ছাড়াই এত সুন্দর পাউরুটি ফুলে ডবল হয়ে যাবে। আর একটা আমি ডিমের কুসুম নিয়েছি ফেটিয়ে, এবার ব্রাশের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি হালকা হাতে। একদমই হালকা হাতে কাজটা করতে হবে, যদি বেশি জোরে করা যায় তাহলে হয়তো বাউলসগুলো বেরিয়ে যেতে পারে। তো একইভাবে আমি লাগিয়ে নিয়েছি গোটাই। এবার আমি ওপর থেকে কিছু সাদা তেল দিয়ে দিব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা থাকলে দিতে পারেন, না থাকলে বাদ দিতে পারেন। এটা দেখার শোয়ের জন্য, আর খেতেও ভালো লাগে। এবার আমি চুলোয় কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিট। এবার একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিচ্ছি কেক মোলটা দিয়ে ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট ব্রেক করে নেব। তো তিরিশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা কালার এসছে। আর আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। নামিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি উপর থেকে। আপনারা চাইলে কাজটা সাদা তেল দিয়েও করতে পারেন। এবার ঠান্ডা করে আমি মোল্ড থেকে ছড়িয়ে নেব। তো এরকম একটা চামচ নিয়েছি, আপনারা চাইলে চাকুতেও করতে পারেন এই কাজটা। দিয়ে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একটুকু তলায় লেগে যায়নি কিংবা পুড়ে যায়নি। তো একটা থালায় আমি রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, ভিতরটা কত কতটা জালিদার আর নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর দেখুন কতটা জালিদার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো যদি পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আল্লাহ হাফিজ।